প্রায় নিশ্চিত ছিল, শুধু অপেক্ষায় ছিল ভোটের জন্য। ভোট হলেই আসনটা হয়তো জিতে যেত বিএনপি। এমন একটি অবস্থায় ছিল গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলা আসনটি। জাতীয় সংসদীয় আসন 32, গাইবান্ধা 4 গোবিন্দগঞ্জ আসনে ধানের শীষের বিজয় প্রায় এরকম নিশ্চিত ছিল। কিন্তু দলীয় সিদ্ধান্ত মানা না মানা নিয়ে লণ্ডভণ্ড হয়ে গেছে এই আসনের চিত্রটি। মাঠের মধ্যে ছড়িয়েছে বিভ্রান্তি। দলীয় সিদ্ধান্তের মানা না মানার এই খেলায় এই বিভ্রান্তিটা সংশয় তৈরি করে দিয়েছে। গোবিন্দগঞ্জ আসনে বিএনপি দলীয় মনোনয়ন পেয়েছে মোহাম্মদ শামীম কায়সার লিংকন। প্রাথমিক মনোনয়ন বলা হচ্ছে এই মনোনয়নকে, কিন্তু তার এই মনোনয়নের বিরোধিতা করে একটি পক্ষ ত্যাগী, নিজেদেরকে ত্যাগী প্রমাণ করে বিভিন্ন রকম নিয়মতান্ত্রিক আন্দোলন সংগ্রাম করছে। সেটাও তাদের অধিকার, কিন্তু এই আন্দোলন সংগ্রামের ব্যাপকতায় পড়েছে মাঠে দারুণ প্রভাব। এই আসনটি কি হাতছাড়া হয়ে যাবে বিএনপি থেকে, এমন সংশয়ও দেখা দিয়েছে। মানুষ যখন বিভ্রান্ত হয়ে পড়ে, তখন মানুষের আসলে কর্মক্ষমতা, চিন্তা ক্ষমতা এবং সঠিক সিদ্ধান্ত নেয়ার ক্ষমতাটি নষ্ট হয়ে যায়। গোবিন্দগঞ্জ উপজেলাবাসী এরকম নানামুখী প্রক্রিয়ায়, নানামুখী স্রোতের কারণে বিভ্রান্ত গোবিন্দগঞ্জের বিএনপি নিয়ে। তারা সিদ্ধান্তে উপনীত হতে সংশয় বোধ করছে। অধিকাংশ নেতাকর্মী যারা ত্যাগী, কেন্দ্রীয় সিদ্ধান্ত মেনে নিয়ে ধানের শীষের বর্তমান নমিনির পক্ষেই অবস্থান নিয়েছে। কিন্তু কিছু সংখ্যক নেতাকর্মী নিজেদেরকে অতিরিক্ত ত্যাগী মনে করে তারা বিভিন্ন নিয়মতান্ত্রিক কর্মসূচি পালন করছে, তারা রোড অবরোধ করছে, মশাল মিছিল করছে। এই জাতীয় লৌকিক কার্যক্রমের কারণে জনমনে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। তারা সংশয়ে পড়েছে গোবিন্দগঞ্জকে নিয়ে। অনেকের ধারণা, এরকম শেষ পর্যন্ত চলতে থাকলে বিরূপ প্রতিক্রিয়া পড়বে গোবিন্দগঞ্জে, যা ফলাফলের উপর বিরাট প্রভাব ফেলবে। গোবিন্দগঞ্জ আসনটি বিএনপি পেতে গেলে ঐক্যবদ্ধতা খুব জরুরি। দলীয় সিদ্ধান্তের প্রতি সম্মান জানিয়ে ঐক্যর আহ্বান জানিয়েছে অনেক প্রবীণ বিএনপির নেতা।